আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের শিবপুরী ইনকিউবেটর কোম্পানি ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক আজকে আমাদের শিবপুরী ইনকিউবেটর কোম্পানি থেকে প্রতি মাসে আট হাজার কোয়েল পাখির ধারণ ক্ষমতার একটা ইনকিউবেটর ডেলিভারি হচ্ছে। সেই বিষয়টা আপনাদেরকে ধরে তোলার জন্য আমরা ভিডিওটা করতেছি। তো আমাদের এই ইনকিউবেটর প্রতিষ্ঠান কোথায় সেই বিষয়টা আপনাদেরকে আগে অবগত করি। আমাদের ইনকিউবেটর প্রতিষ্ঠান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানা চরশিবপুর গ্রামে। আমি মাওলানা ওমর ফারুক। যারা আমার সাথে যোগাযোগ করবেন নাম্বার হচ্ছে zero one seven six three nine three double two double five, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। দর্শক আসুন আমরা একটু আমাদের মেশিনটা আগে দেখি এবং আমাদের বাইক কোথায় থেকে আসলো সেই বিষয়টা জানাবো। আসুন আমাদের খামারি ভাইয়ের পরিচয় আগে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ভালো আছেন?
ওয়ালাইকুম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ রায়হান।
রায়হান।
জি ভাই, আসছি কুমিল্লা জেলার দেবিদ্বার থানা।
তো ভাই কোথায় থেকে আসলেন? দেবিদ্বার থেকে। হ্যাঁ, তো ভাই আসলে আপনি আমাদের এই আট হাজার ক্যাপাসিটি একটা ইনকিউবেটর নেওয়া নিয়ে কিসের বাচ্চা ফুটাইবেন?
জি, মূলত কোয়েল পাখির।
কোয়েল পাখি।
জি
কোয়েল পাখি ঈদে ঈদে নিয়ে আমরা দেখতেছি প্রায় মেশিন শুধু কোয়েল পাখির জন্য বেশিরভাগ মেশিন যাইতেছে। দোয়া করি আপনাদের খামারের জন্য। তো আপনার খামারে যে কোয়েল পাখি রয়েছে এখন তো আলহামদুলিল্লাহ মেশিন নেওয়ার পরে ষোলো দিন পর থেকে বাচ্চা বিক্রি করবেন।
জি জি ইনশাল্লাহ।
হুম, তো বাচ্চা কি নিজে সব বিক্রি করবেন, বাইরে ছাড়বেন কিছু?
না, নিজে কিছু রাখবো বাচ্চা নেক্সট টাইমে।
বাকি বাইরে কিছু বিক্রি করবেন।
জি হ্যাঁ হ্যাঁ
প্রতি মাসে তো আট হাজার বাচ্চা, আট হাজার বাচ্চার জন্য অনেক জায়গার প্রয়োজন। আর এক মাস রাখলে তো পরের মাসে তো বাইরে ছাড়ার প্রয়োজন আছে।
অবশ্যই। জি জি
তো যাই হোক, অনেকে আছে বিশ হাজার পঞ্চাশ হাজার পাখিও পালে, এমনকি পাঁচ লাখ পাখিও বাংলাদেশে আছে পালে। তো যাই হোক, তো পাখি যদি বিক্রি করতে চান নাম্বারটা বলে দেন, নাম্বারটা যদি মুখস্থ থাকে।
আমার হচ্ছে আমার এই নাম্বারে যোগাযোগ করুন zero one three zero two double zero one five six three.
দর্শক এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে ভাইজানের ঠিকানা পেয়ে যান। যে ভাইজানেরা যে মেশিনটা নিচ্ছে সেই মেশিনটা আপনাদের একটু দেখাই। তো ভাই আপনাদের মেশিনে আজকে রেটটা রাখা হয়েছে কত? অনেকে তো আমাদের কমেন্টে বলে যে ভাই মেশিনের রেট বলেন না, আমাদের কত রাখা হয়েছে আজকে বলেন একটু।
মূলত আশি প্লাস।
আশি হাজার রাখা হয়েছে। তো দর্শক আমাদের আট হাজার কোয়েল পাখি ধারণ ক্ষমতার একটা ইনকিউবেটর আমরা আশি হাজার টাকা বিক্রি করছি। আর ওনাদের মেশিন যেটা, এই যে এই যে এই যে এই মেশিনটা, এটাতে কোয়েল পাখির ডিম বসবে, মুরগির ডিম বসবে। আমরা মুরগির একটা টেরে দিয়ে রেখেছি, বা বাকি মাল তো মেশিন চলে গেছে অলরেডি। তো দর্শক ওনাদের শাটার হচ্ছে এইটা, আর হ্যাচারটা অলরেডি গাড়িতে চলে গেছে। আর আর ওনারা যে আমাদের ইনকিউবেটর নিচ্ছে ওনারা দেবিদ্যা কুমিল্লা দেবিদ্যাতে নিচ্ছে, দেবিদ্যাতে আমাদের আরো অনেক মেশিন গেছে। তো আশা করি আলহামদুলিল্লাহ, যেহেতু আমাদের ইনকিউবেটর সারা বাংলাদেশ থেকে আমাদের ইনকিউবেটর নেওয়ার জন্য আসতেছে। যেমন বড় মেশিনটা যেটা দেখতেছেন, এই যে উনি যেমন এই মেশিনটা নিচ্ছে, যিনি নিচ্ছে আজকে আপনাদেরকে একটু দেখাইতেছি, যে এই মেশিনটা নিচ্ছে যিনি নেওয়ার জন্য আসছে, উনি অর্ডার দেওয়ার জন্য যে সময় আসছিল এই সেম একটা ইনকিউবেটর ডেলিভারি করতেছিলাম, ওই সময় উনি হাতে দেখে গেছেন, নিজ চোখে দেখে তো এই সাইজের একটা ইনকিউবেটর অর্ডার করে গেছেন। আর এই যে পাশে যে বড় মেশিনটা দেখতেছেন আপনারা, এই যে এই মেশিনটা, এটা দেখে আরেকজন একটা এই সাইজের একটা ইনকিউবেটর অর্ডার করে গেছে। তো আমাদের কারখানা যদি আপনারা আসেন, আপনাদের পছন্দ বা চাহিদা অনুপাতে যেটা আপনারা চাইতেছেন যে কত ক্যাপাসিটি মেশিন নেবেন, এটা কিন্তু এক ক্যাটাগরি, এটা হচ্ছে আরেক ক্যাটাগরি। এটা হচ্ছে বারোশো বত্রিশ ডিমের, আপনাদেরকে দেখাই বারোশো বত্রিশ ডিমের মেশিন। এটা হচ্ছে বারোশো বত্রিশ ডিমের, আর ওইটা হচ্ছে চোদ্দশো ডিমের। এটার সাথে হ্যাচার আছে, হ্যাচার দিয়ে আমরা রেট নিই পঁচাত্তর হাজার। আর দর্শক আপনাদের চাহিদা অনুপাতে আমরা বড় ছোট সব ধরনের ইনকিউবেটরে আলহামদুলিল্লাহ বানিয়ে থাকি। তো ইনশাল্লাহ আমাদের কারখানা ভিজিট করে আপনারা আমাদের থেকে ইনকিউবেটর নেবেন। আরেকটা বিষয় ভাই, ইউটিউবে তো আমাদেরকে ভিডিওতে দেখছেন, হুম, যেমন দেখছেন তেমন আইসা পাইছেন তো নাকি?
জি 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 আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, নাকি কোনো সন্দেহ আছে?
না না, অবশ্যই আসতে পারে।
অন্যরা কি আসতে পারে? হ্যাঁ দর্শক আপনারা আসবেন, যেমন বাইরে আইসা অর্ডার দিয়ে গেছে দেখে, আপনারা আইসা দেখে নিশ্চয়ই দেখে অর্ডার দিয়ে যাবেন, বা আমাকে ভিডিও কলে কন্ট্যাক্ট করে তারপরে আমার যদি অ্যাকাউন্টে টাকা ছাড়ানো, তাহলে আমার সাথে সরাসরি ভিডিও কলে কথা বলতে টাকা পাঠাইবেন। দর্শক ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, দেখা হবে কোনো এক ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।